Gopal Karmakar blog video. তো দেখতে পাচ্ছেন আমার সামনে আছে আমার গাড়িটা। তো আমি এখন গাড়ি চড়ে যাব। তো আমি আজকে ঘুরতে যাব আর Lakhipur to Dhubri কুচবিহার। তো ঘুরবো। তো অলরেডি আমি গাড়ির ভিতরে আর বসে গেলাম। আমার সঙ্গে দেখুন অনেকই লোক আছে। তো নদীর পাড় দিয়ে গাড়িটা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন না, এটা ব্রহ্মপুত্র নদী। তো ভিউটা দেখতে অনেকই সুন্দর আর অনেক একটা ঠান্ডা হাওয়া, যতটা ভালো লাগে নিজেকে অনেক আজকে মানে ভালো ফিল একটা মানে আমি করছি। তো বাট এখানকার মানে কি নদীর চর, তো মানে ধুলা যদি আসে না প্রবলেম হয়। তথাপিও আপনাদেরকে এই ভিডিওটা দেখাবো, আপনারা আমার ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, কিন্তু এ টু জেড দেখাবো, আপনাদেরকে ভালো লাগবে এই ভিডিওটা। আর আমরা এখন অলরেডি গাড়ির থেকে নেমে গেলাম। তো দেখাচ্ছে আপনাদেরকে ব্রহ্মপুত্র নদীর পাড়টা। তো এখানে এই নদী দিয়ে আমরা যাব ধুবড়ি। তো দেখা যাচ্ছে লঞ্চটা এখানে আছে অল্প। তো অনেকে লোক এখন ভিড় করছে, গাড়িটা আমার সামনে আছে, তো অনেক লোক যাবে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে এই লঞ্চটা সামনে দেখুন অনেকই লোক ভিড় করছে। তো আমরা ধীরে ধীরে সামনে যাচ্ছি। তো লঞ্চের উপরে অলরেডি আমি লঞ্চের উপরে উঠে গেছি। তো লঞ্চের উপরে থেকে আপনাদেরকে ভিউটা দেখাচ্ছে ব্রহ্মপুত্র নদীটা এতটা সুন্দর যে অনেক লোক বসে আছে আর মিষ্টি মিষ্টি হাওয়া মানে আসছে, নদীর হাওয়া, ব্রহ্মপুত্র নদীর যেটা হাওয়া, ন্যাচারাল হাওয়া, তো অনেকই সুন্দর। তো উপর থেকে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, তো আপনারা এই ভিডিওটা ভালো করে দেখতে থাকুন। আরও অনেক সুন্দর আমি ব্রহ্মপুত্র নদীর এ টু জেড বাট চর যে আছে আপনাদেরকে দেখাবো, ভিডিওটা ভালো করে দেখতে থাকবেন। আমরা এখন লঞ্চের উপরে আছি। তো লঞ্চটা এখন মানে ছেড়ে দিচ্ছে। তো লঞ্চের উপরে থেকে আমি ভিডিওটা করে আপনাদেরকে দেখাবো নদীর ভিউটা। তো কী হবে, অল্প মানে প্রবলেম হচ্ছে, অনেকই হাওয়া। তো আমরা এখন ধুবড়ি ঘাট পেয়ে গেলাম। তো আমরা ধীরে ধীরে নামবো, কিন্তু এখনও লঞ্চটার সামনে যায় নাই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধুবড়ি লঞ্চ ঘাট। দেখুন আমি অলরেডি এসে গেলাম আর কাছারি ঘাট। তো কাছারি ঘাট থেকে চারো সাইডে দেখুন অনেক লোক ভর্তি। এটা মানে কাছারি ঘাট, অনেকই লোক আছে চারো সাইডে। তো আমি ধীরে ধীরে যাব। এখান থেকে যেহেতু গাড়িটা পাওয়া যাবে না, তো অল্প এগিয়ে যেতে হবে। ওখান থেকে গিয়ে আমি ই রিক্সা গাড়িতে উঠে বাস স্টেশনে যাব। তো দেখুন ধীরে ধীরে যাচ্ছে, অনেকই গরম, তো কী করবো আর ধীরে ধীরে যেতে তো হবে, যেহেতু এখানে গাড়ি আর পাবো না, তো কী করবো, ধীরে ধীরে যাচ্ছি। তো গাড়িটা পেলে এখন আমি অলরেডি বাস স্টেশনে এসে গেলাম। তো আমি এখন আমি বাসও পেলাম না, তো ছোট গাড়িতে উঠবো। তো আমার সামনে দেখুন ছোট গাড়িটা আছে, আর গাড়িটা দেখতে পাচ্ছ না, এই গাড়িতে করে যাবো, কিন্তু অলরেডি কেউ নেই, অলরেডি আমি একাই এখানে এসে গেছি। তো প্যাসেঞ্জার নাই, তার জন্য অল্প ওয়েটিং করছে। চারো সাইডটা দেখাচ্ছে, এখানে সামনে পুলিশ পয়েন্ট। তো দেখাচ্ছে ভিডিওটা না ভালো করে দেখতে থাকুন। আমি এই গাড়িতে করে যাব আমি। তো আমি এখন গাড়িতে উঠবো। তো দেখুন গাড়িটা সামনে আছে, গাড়িতে আমি বসে যাব ধীরে ধীরে। তো দেখুন ভিডিওটা দেখতে থাকুন আপনি।